খারাপ লাগবো না, ওই যে আমাকে
দর্শক, এখানে কিন্তু ইশরাকের যে সমর্থক এবং কি নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু নগর ভবনের সামনে কিন্তু উপস্থিত হয়েছে এবং কি আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আচ্ছা ভাই, এই যে আপনারা এখানে তো 4 দিন ধরে অবস্থান করছেন এবং কি তাকে তো আবার মেয়রে আনার জন্য অনেক চেষ্টা করছেন, এখন আপনারা কি অবস্থান এবং কি কি চাচ্ছেন আসলে উপদেষ্টার কাছে?
আসলে মেয়র আনার জন্য চেষ্টা করছি না, উনি জনগণের ভোটে নির্বাচিত অবৈধ শেখ হাসিনা সরকার ওই অবৈধ তাপসকে নগর ভবনে লুটপাট এবং তারা শেষ করাতে আজকে আমাদের অন্তর্বর্তী সরকার যখন এসেছে তখন আমাদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে রিট করা রায় দিয়েছে আমাদেরকে যে হ্যাঁ বৈধ মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, তাকে গেজেট করে তাকে শপথ করার জন্য এই সরকার তালবাহানা করছে। এবং আমরা এই সরকারের কাছে দাবি করছি যে অবিলম্বে ইশরাককে যাতে এই তার নগর ভবনে শপথটা যাতে দেশের জনগণের সুস্থ যাতে হয়, এই দেশের রায় পেয়েছে জনগণের আখ্যাত ইশরাক যাতে মেয়র হিসাবে শপথ নেয় এবং দায়িত্ব পালন করে। ঢাকা শহরে আপনি দেখেন অলি গলিতে মশা মাছি এবং আবর্জনা, এই জন্য ডেঙ্গু রোগ আপনি প্রতিটা ঘরে ঘরে। এই জন্য ইশরাক না হওয়া পর্যন্ত আমাদের ঢাকাবাসী অসুস্থভাবে বাস করতেছে, যাতে সুস্থ হয় ইশরাককে আমাদের দরকার নগর পিতা।
আচ্ছা, সে যখন মেয়র হবে আসলে সাধারণ জনগণের জন্য কতটুকু কাজ করবে বলে আপনারা মনে করছেন?
সে আশা সারাদিন জনগণ তাকে নির্বাচিত করেছে, তার উপরে আস্থা আছে। উনার বাবা ছিল সাবেক মেয়র, উনার বাবাকে দেখে কিন্তু পুত্র সত্য উনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং উনি দায়িত্ব পেলে স্বতঃস্ফূর্তভাবে 100% উনি দায়িত্ব পালন করবে এবং উনি পালন করার জন্য আজকে এই অবস্থা কর্মসূচি আমরা পালন করছি যে উনি দায়িত্ব পালন করতে পারে সঠিকভাবে, উনি ঢাকা শহর ঢাকা নিয়ন্ত্রণ করতে পারবে। যোগ্যতা বাবার যোগ্যতা সন্তান ইশরাক ইঞ্জিনিয়ার হোসেন। আমরা চকবাজার থানা এবং 27 নং ওয়ার্ডের পক্ষ থেকে অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে যাতে মেয়র হিসাবে দায়িত্ব পালন করতে পারে, যদি সে দাবির জন্য যদি যত দাবি না পালন হবে আমরা অবস্থান কঠোর অবস্থানে আমরা যাব। যত পর্যন্ত ওনাকে দায়িত্ব পালন না করে দেওয়া হবে তত পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।